ভারত বাংলাদেশের ভিসা সংকট, পররাষ্ট্র মন্ত্রণালয়ের ঘোষণা। অর্থাৎ আপনারা জানেন যে বাংলাদেশ ভারতের ভিসা কার্যক্রম কিন্তু অনেক দিন ধরে, বেশ কিছু মাস ধরে কিন্তু সংকটে রয়েছে। বিশেষ করে গত পাঁচই আগস্ট তৎকালীন আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকে কিন্তু এই সংকটটি দেখা দিয়েছে। তখন থেকেই আসলে বাংলাদেশের যে ভিসা কার্যক্রমটি ছিল ভারতের, সেটি কিন্তু তারা একদমই বন্ধ রেখেছে এবং ছয় মাস বা এক বছর মেয়াদের যাদের ভারতের ভিসা নেওয়া নেওয়া ছিল তাদের ভিসাও কিন্তু অনেক অনেকের ভিসার মেয়াদও কিন্তু শেষ হয়েছে। তো এই যে ভিসা সংকট, ভারতের ভিসা কবে নাগাদ শুরু করবে, কবে নাগাদ ভারত বাংলাদেশি পর্যটকদের জন্য ভিসা কার্যক্রম শুরু করবে, এটি কিন্তু এখনো অনিশ্চিত হয়ে আছে। তবে ভারত বাংলাদেশ ভিসার সংকট পররাষ্ট্র মন্ত্রণালয়ের ঘোষণা, এই শিরোনামে শেয়ার বাজার টোয়েন্টি ফোর ডট কম একটি সংবাদ প্রকাশ করেছেন, যেখানে আসলে ভারতের সঙ্গে বাংলাদেশের যে ভিসা কার্যক্রমটি রয়েছে এটি নিয়ে কিন্তু কথা বলেছেন অন্তর্বর্তীকালীন সরকারের যিনি উপদেষ্টা, পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। তো আসলে ভারত বাংলাদেশ ভিসা সংকট পররাষ্ট্র মন্ত্রণালয়ের ঘোষণা, এমন শিরোনামে আসলে এই শেয়ার বাজার টোয়েন্টি ফোর ডট কম আসলে কি সংবাদটি প্রকাশ করেছেন এবং বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা মহোদয় মোহাম্মদ তৌহিদ হোসেন আসলে সাংবাদিকদের কি বলেছেন এটি একটু আপনাদের সামনে উপস্থাপন করছে। এবং এটির মাধ্যমে হয়তোবা অনেকের ধারণা হতে পারে যে বাংলাদেশের পক্ষ থেকে ভারতীয় ভিসা কার্যক্রম শুরু করা নিয়ে তারা আসলে কি ভাবছেন বা তারা কি চিন্তা করছেন, এই বিষয়টিও কিন্তু অনেকটা ক্লিয়ার হয়ে যেতে পারবেন, যেহেতু এখানে পররাষ্ট্র উপদেষ্টা মহোদয়ের বক্তব্যটি আসলে তুলে ধরা হয়েছে ভারতের ভিসা কার্যক্রম নিয়ে। এখানে শেয়ার বাজার টোয়েন্টি ফোর ডট কমের নিজস্ব প্রতিবেদনে তারা বলেছেন, পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন এক সাংবাদিক ব্রিফিংয়ে ভারত কর্তৃক ভিসা বন্ধের বিষয়ে মন্তব্য করেছেন। তিনি বলেছেন, ভারতীয় ভিসা সংক্রান্ত সিদ্ধান্ত নিতে হবে এবং তাদেরই এই বিষয়টি সমাধান করতে হবে, কারণ ভিসা বন্ধ করার সিদ্ধান্ত ভারত নিজেই নিয়েছেন। তিনি আরও উল্লেখ করেছেন, ভিসা প্রদান একটি সার্বভৌম অধিকার এবং কোনো দেশ যদি কাউকে বা কোনো গোষ্ঠীকে ভিসা না দেয় তবে সেটা তাদের সিদ্ধান্ত এবং তা নিয়ে কোনো প্রশ্ন তোলা উচিত নয়। এছাড়া তৌহিদ হোসেন বলেন, ভারত এবং বাংলাদেশের মধ্যে একটি কার্যকর সম্পর্ক বজায় রাখার জন্য কাজ করতে চান, যা দুদেশের মধ্যে সহযোগিতা এবং মৈত্রী বৃদ্ধি করবে। এদিকে পাঁচ আগস্ট গণ অভ্যুত্থানের পরবর্তী বাংলাদেশ ভারত তাদের ভিসা আবেদন কেন্দ্রগুলো অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দেয়।
দীর্ঘদিন বন্ধ থাকার পর ভিসা কার্যক্রম কিছুটা সীমিত পরিসরে চালু করা হয়েছে। তবে চিকিৎসার ভিসা এবং জরুরি প্রয়োজন ছাড়া অন্য কোনো ভিসা দেয়া হবে না বলে ভারত জানিয়ে দিয়েছেন। তো এখানে একটি বিষয় যেটি হচ্ছে বাংলাদেশের যিনি পররাষ্ট্র উপদেষ্টা মহোদয় রয়েছেন তৌহিদ হোসেন, তিনি কিন্তু একটি কথা বলেছেন যে আসলে ভারত কিন্তু তাদের যে ভিসা কার্যক্রম বা ভিসা দেওয়ার যে বিষয়টি তারা নিজেরাই কিন্তু বন্ধ করে দিয়েছেন গত পাঁচই আগস্টের পরে। তো তারা যেহেতু বন্ধ করে দিয়েছে এবং যে কোনো দেশ তাদের যদি ভিসা কার্যক্রম বন্ধ করে দেয় বা তারা ভিসা না দেয়, সেটি কিন্তু একমাত্র তাদেরই আসলে তাদের উপরে নির্ভর করে। সেখানে অন্য কোনো রাষ্ট্র এই ভিসা কার্যক্রম নিয়ে আসলে কোনো ধরনের কথা বলার সুযোগ নেই। তবে যেটি এখানে সীমিত পরিসরে আপনারা জানেন যে বেশ কিছুদিন আগে থেকেই ভিসা দেওয়া শুরু করেছে ভারত, যেমনটা চিকিৎসা এবং জরুরি সেবা। কিন্তু পর্যটকদের জন্য কিন্তু ভিসা কার্যক্রম একদমই বন্ধ রয়েছে। কিন্তু অন্যদিকে যদি বলতে চাই যে বাংলাদেশ বাংলাদেশের যে সহকারী হাই কমিশনার হাই কমিশন রয়েছে, সেখান থেকে কিন্তু যেটি পশ্চিমবঙ্গের আগরতলা, অর্থাৎ পশ্চিমবঙ্গ বলবো না, আগরতলায় যে বাংলাদেশের সহকারী হাই কমিশনার কার্যালয় রয়েছে, সেখান থেকে কিন্তু ভারতীয় পর্যটকদের জন্য কিন্তু বাংলাদেশি ভিসা কার্যক্রম কিন্তু তারা শুরু করে দিয়েছেন। তো সেই ক্ষেত্রে আসলে বাংলাদেশিরা কবে নাগাদ ভারতীয় ভিসা পাবে এবং কবে নাগাদ ভারত আসলে তাদের ভিসা কার্যক্রমটি শুরু করবে সেই বিষয়টি কিন্তু একদমই এখনো পুরোপুরিভাবে অস্পষ্ট রয়েছে। তবে ভিউয়ার্স, বাংলাদেশ এবং আগরতলা সহকারী কমিশনার থেকে অর্থাৎ হাই কমিশনারের কার্যালয় থেকে ভারতীয় পর্যটকদের জন্য ভিসা কার্যক্রম শুরু করেছে বাংলাদেশ। তবে বাংলাদেশিদের জন্য আসলে কবে নাগাদ ভিসা কার্যক্রম শুরু করবে এই বিষয়ে কিন্তু কোনোভাবেই ভারত স্পষ্ট করছে না। এই বিষয়টি নিয়ে আপনার মতামতকে আশা করছি কমেন্টের মাধ্যমে জানাবেন। সেই সাথে অবশ্যই পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য সকলের প্রতি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। আসসালামু আলাইকুম।